ইস, আজ কতদিন হয়ে গেল ওর সাথে কথা হচ্ছে না। ও কি আমার কথা মনে করে না? দেখি আজকে একটু ফোন দিয়ে দেখি। নাম্বার বিজি দেখাচ্ছে।
আবার ফোন দেয় তোরা। হ্যাঁ জান।
হ্যালো, জানো তুমি কেমন আছো? আজ কতদিন ধরে তোমার সাথে কথা হয় না, দেখা হয় না। আজকে আমাদের বাড়িতে কেউ নেই, আজকে আসবা?
হ্যাঁ, বাড়িতে কেউ নাই।
হ্যাঁ, তুমি ফিরে আসো?
আসমু? আরে ফিরি তো আমি তোমার জন্য সবসময় ফিরি, তুমি জানো না। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি বসে আছো না? বসো তুমি না, আমি তাহলে তাড়াতাড়ি আসতাছি। আচ্ছা আচ্ছা, আসতাছি আসতাছি আসতাছি।
আচ্ছা, আমার সাথে দেখা করো তাহলে, আমি তোমার জন্য বসে আছি। Okay bye. এখনো আসতেছে না, এত এত সময় লাগছে কেন? এখনো আসতেছে না। কে?
জানু বলো তো আমি কে?
কে? হ্যাঁ, তুমি আমার জানু।
নাই।
আসো তাহলে, আমরা প্রেম করি।
সামরে তোমার সনে আজ পাশা খেলবো রে শ্যাম, ও আজ পাশা খেলবো রে শ্যাম, সামরে তোমার সনে, সামরে তোমার সনে আজ পাশা খেলবো রে শ্যাম। ওরা দুইজন কি করে? হ্যাঁ, দুইজন এত কি পেশাল পারে, ঘটনা তো দেখা লাগে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে উনি করতেছে। অনেকক্ষণ ধরে খেত নিয়ে যাইছি, মেলা কথা ধরে দেখতেছি দুইটা লোক প্রেম প্রীতির আলাপ পারতেছে, ওকে দুইটারে ধরা লাগবে।
জানো জানো,
এখন গা ফস করে জানা এম্বুর দিয়ে পলাই ফলাই যাইয়া ওরা হাতে নাতে ধরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়া
এই ওই জম্বুরা ওই যে বাড়ির ইয়ের নো দুইটা লোক বইসা বইসা পিরিত করতেছে।
চালাবো চালাবো,
আমি মনে হাফ বিল্ডিং আলা বাড়ি ওই
হাফ বিল্ডিং এলা বাড়ি
চালাবো চালাবো।
ওইটাই কি রে কি করে
তাড়াতাড়ি ধরে নেবো তা।
তাড়াতাড়ি ধরা লাগবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেন?
না রে আমার, তোমার কেন মেলা জিনিস আমি আনবার চাইছিলাম। হাই রে, কইও না, দোকান বন্ধ।
তুমি আনলা না কে? তুমি আমার জন্য মায়াই করো না।
আহারে বুঝে না, অনেক কিছু আনতে চাইছিলাম, দোকান যে বন্ধ। তুমি বুঝো না।
তুমি প্রতিবারই এই কথাই কও। তুমি আমার
সিনারে আবার আগ করি না, কালকা নিয়ে এসো।
করো, তোমার সাথে কোনো সম্পর্ক নাই।
একজনের ধর, একজনের ধর।